গুন্ডাদের হাত থেকে আরিয়াকে রক্ষা করে নিজেদের বাড়িতে নিয়ে গেল শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে আরিয়া ঋষি আর সাজকে পুরো ভিজিয়ে দেয়। তখন ঋষি বলে, কেন তোমরা এরকম করছো? ছেড়ে দাও, ছেড়ে দাও সাজকে। তখনই আরিয়া বলে, একদম চুপ, একদম কোনো কথা বলবি না। তখন সাজ বলে, আমি তো তোমাকে সরি বলেছিলাম, তাই না? তারপরেও তুমি এরকম একটা কাজ করতে পারলে? কেন করলে এটা? কেন করলে? তখন আরিয়া বলে, একদম চুপ, আমি না আজকে সবার সামনে তোর আসল রূপটা নিয়ে এসেছি। তুই এই যে ভেজা বেড়াল, এরকম আমার সামনে সবসময় ভেজা বেড়াল হয়ে থাকবি, না হলে তোর এমন অবস্থা করবো না। তুই সরি বলেছিলি তো সরি কে চেয়েছে? হ্যাঁ, কে চেয়েছে? তখন তো আরিয়ার বন্ধুরা সবাই হাসতে থাকে। তখন আরিয়া বলে, একদম আমার সামনে মাথা উঁচু করে কথা বলবি না, সব সময় এরকম মাথা নিচু করেই থাকবি। তখন ঋষি বলে, ও তো তোমাকে সরি বলেছিল, তাহলে কেন এরকম করলে? তখন আরিয়া বলে, একদম চুপ, সব সময় বোনের পিছন পিছন থাকে, স্টুপিড একটা, একদম কোনো কথা বলবে না। তখনই সাজ বলে ওঠে, শোনো আরিয়া, আমি জানি তোমার মনের মধ্যে খুব কষ্ট, সেই জন্যই তুমি অন্যদেরকে কষ্ট দিয়ে নিজে একটু ভালো থাকার চেষ্টা করো, তাই তো? তোমার কাছে তো আর আমাদের মতো এত হাসি খুশি পরিবার নেই, তুমি তো আর পরিবার পেয়ে বড় হওনি, সেটা আমি বুঝতে পারছি। তাই নিজের কষ্টটাকে এভাবে লুকোনোর জন্য সবার পিছনে লাগো তুমি। তোমার জন্য না আমার খুব খারাপ লাগে, সত্যি কথা। এই যে আজকে যে কাণ্ডটা করলে না, সেটার জন্য আমি কিচ্ছু মনে করছি না, বিশ্বাস করো, কিচ্ছু মনে করিনি আমি। তখন এই বলেই সাজ সেখান থেকে চলে যায়। তারপরে ঋষিও সাজের ব্যাগটা নিয়ে সেখান থেকে চলে যায়। ওইদিকে আরিয়া বলে, খালি বড় বড় কথা না, ভাষণ না দিতে পারলে ওর ভালো লাগে না। এই আরিয়া, এই আরিয়া কারো কোনো কথা সহ্য করবে না। তখনই আরিয়ার কাছে একটা লোক আসে আর সে বলে, আরিয়া তুই নাকি পিজিতে ঘর খুঁজছিস? দেখ এই যে একটা ঠিকানা, এখানে পিজিতে ঘর পাওয়া যাবে, যা। তখন এই বলে চলে যায়। তখনই সেই লোকটা গুন্ডাদেরকে ফোন করে বলে, কাজ করে দিয়েছে, এবার বাকিটা তোমরা দেখে নাও। ওইদিকে সুমিত মোহনার জন্য ওষুধটা নিয়ে যায়। তখন মোহনা বলে, আচ্ছা একদিন না খেলে কি হতো বলো তো, তুমি কষ্ট করে নিয়ে আসলে। তখন সুমিত বলে, শোনো, একদিন না খেলে না অনেক সমস্যা হয়ে যেত, তার জন্য তো নিয়ে এসেছি, এত কথা বলো না তো। সকাল সকাল এমনিতেই মাথাটা গরম করে ফেলেছিল। বড় মা এমন ভাবে শুভকে আবার কথা শোনালো না, কি বলবো। তখন মোহনা বলে, বড় মা আবার কি করেছে? তখন সুমিত বলে, আর কি, ওই যে স্ত্রী হারিয়ে যাওয়ার জন্য শুভকে সবকিছুর জন্য দায়ী করছে। তখন মোহনা বলে, সত্যি স্ত্রীটা কিভাবে হারিয়ে গেল, আমরা তো সেদিন সবাই ছিলাম, আমার বুকটা না এখনো দূর দূর করে সে কথাটা মনে পড়লে। তখন সুমিত বলে, সেটাই তো, ওই গুরুজিকে না আমি সামনে পেলে একদম মেরে ফেলতাম, ইচ্ছে করছে একদম টুকরো টুকরো করে ফেলি। তখন মোহনা মনে মনে বলে, এখনো সবাই গুরুজিকে দোষারোপ করে যাচ্ছে, কিন্তু আমার মন তো বলছে অন্য কথা, কিন্তু সেটা সাহস করে তো আমি কাউকে বলতে পারিনি। তখন মোহনা সে আগের কথাগুলি ভাবতে থাকে যে আকাশ জেল থেকে ছাড়া পেয়ে মোহনার সঙ্গে দেখা করতে এসেছিল। তখন মোহনা বলে, দাদা তুই কবে জেল থেকে ছাড়া পেলি? আর তুই জানিস বাড়ির সবার আড়ালে এসে কত কষ্ট করে তোর সঙ্গে আমি দেখা করছি, কেন এসেছিস সেখানে, কেন এসেছিস? তখন আকাশ বলে, বাহ মোহনা, তুই এখানে ভালো থাকার নাটক করছিস, সুমিতকে তুই কেন বিয়ে করেছিলি আমি জানি না মনে করেছিস? তখন মোহনা বলে, আমি না একটু ভালো হতে চাই দাদা, আমি ভালোভাবে বাঁচতে চাই। আমি না সত্যি সুমিতকে খুব ভালোবেসে ফেলেছি, বিশ্বাস কর। তখনই আকাশ বলে, তোকে শুভ এই সবকিছু বুঝিয়েছে তাই না রে? তোকে তোকে শুভ এই সবকিছু বলেছে? তখন মোহনা বলে, না, শুভ আমাকে বলেছে ভালো হলে আমি সবকিছু পাবো, আর সুমিতও আমাকে ভালোবাসতে আস্তে আস্তে ভালোবাসছে। তখন আকাশ বলে, সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা। শোন, আমি ফিরেই তোর সঙ্গে দেখা করতে এসেছি কেন জানিস? কারণ আমরা দুই ভাই বোন মিলে প্ল্যান করব কি করে রায়চৌধুরীদের বাড়িতে সবাইকে শেষ করে দেওয়া যায়। তখন মোহনা বলে, না দাদা, তুই ভুল করছিস। আমি না ছোটবেলা থেকেই অনেক খারাপ ছিলাম, কিন্তু আস্তে আস্তে এখন আমি বুঝতে পারছি আমি হয়তোবা এটাই ছিলাম, কিন্তু আমার মনের মধ্যে মনের মধ্যে একটা অন্যরকম কিছু ছিল, যার জন্যই আমি আস্তে আস্তে খারাপের দিকে চলে গিয়েছিলাম। কাউকে সহ্য করতে পারতাম না, সব সময় হিংসে করতাম। কিন্তু এখন এখন আমি বুঝতে পারছি পরিবার, স্বামী, সবকিছু। এখন আমি মা হচ্ছি তো সেজন্য সবকিছু বুঝতে পেরেছি দাদা। তুই না আর এগুলোর মধ্যে থাকিস না। যতই মানুষের ক্ষতি করার চেষ্টা করা হয় ততই মানুষ খারাপের দিকে তলিয়ে যায়, কিন্তু সবার সঙ্গে মিলেমিশে একসঙ্গে থাকাটাই তো জীবন। আমি না সেটাই চাই দাদা। আমি চাই সুমিতের সঙ্গে খুব সুন্দর করে সংসার করতে, আমার জীবনটাকে আমি পাল্টে নিতে। তাই তোকেও বলছি দাদা, তুই প্লিজ তুই আমার আশা আর করবি না। আমি তোকে বলে দিচ্ছি, আমি এই পরিবারেই ভালো থাকবো। আমি তোকে হাত জোড় করে বলছি, তুই আমার পরিবারের আর কারো কোনো ক্ষতি করার চেষ্টা করবি না দাদা। তখন এই কথা শুনে আকাশ চমকে যার বলে, বাহ মোহনা বাহ, আমি জেল থেকে ছাড়া পেয়ে তোর সঙ্গে এখানে এসেছি দেখা করতে, আর তুই কিনা তুই কিনা আমাকে এসব কথাগুলো বলছিস? না না, তুই এরকম হতে পারিস না মোহনা। আমি কাউকে ছাড়বো না, কাউকে না। এ রায়চৌধুরী বাড়িকে তো আমি ছাড়বই না, ওদের জন্য আমাকে জেল খাটতে হয়েছে। তখন মোহনা বলে, না দাদা, তোকে আমি সরাসরি একটা কথা বলে দিতে চাই। তুই যদি আমার পরিবারের কারো কোনো ক্ষতি করার চেষ্টা করিস না, তাহলে কিন্তু আমি তোকে ছাড়বো না। আমি তোর সঙ্গে কোনো রকম কোনো সম্পর্ক রাখতে চাই না। আমি ভালো করে সংসার করতে চাই। আমি এই বাড়ির সবাইকে নিয়ে ভালো থাকতে চাই দাদা, তুই বুঝতে পারছিস না? হিংসা, এই প্রতিশোধ, এগুলো না খুব খারাপ জিনিস। এগুলো করলে মানুষ জীবনে তলিয়ে যায় দাদা। তাই তোকে আমি কিন্তু ক্ষমা করবো না, তুই এরকম করবি না। তখন আকাশ বলে, মোহনা তোকেও আমি আজকে বলে দিচ্ছি, ওই শুভলক্ষ্মী, ওই শুভলক্ষ্মীকে আমি কিছুতে ছাড়বো না। ওর এমন অবস্থা করবো না যেন ও সারা জীবন চোখের জল ফেলে। তখনই সুমিত মোহনাকে বলে, মোহনা কি ভাবছো? তখন মোহনা বলে, না না কিছু না, আচ্ছা তুমি এবার চলে যাও। তখন সুমিত বলে, ঠিক আছে আমি চলে যাচ্ছি। তখন মোহনা একা একা বলে, আমি আজও পর্যন্ত কাউকে সাহস করে বলতে পারিনি যে দাদাও স্ত্রীকে নিয়ে যেতে পারে, কিন্তু না, আমার দাদা কি একটা বাচ্চার জীবনকে এরকম ভাবে অনিশ্চিত করে দিতে পারে? না না, এটা কোনোদিনও হতে পারে না। কি করব আমি? সবাইকে বলতেও তো পারছি না। ওইদিকে দেখা যাবে আরিয়া সেই লোকেশন অনুযায়ী চলে আসার ফলে পাড়াটা এরকম চেনা চেনা লাগছে কেন? ও মাই গড, এটা তো সেই রায়চৌধুরীদের পাড়া। এখানে এখানে থাকতে গেলে তো সেই মিসেস রায়ের মুখোমুখি হতে হবে। ওইদিকে ওইদিকে শুভলক্ষ্মী পুজো দিতে যাচ্ছে, তখনই বলে, আজকে সাজের সঙ্গে কোন রকম উল্টাপাল্টা কিছু হলো নাকি কে জানে, সব ঠিক আছে নাকি জানি না তো। ওইদিকে সাজ ভিজে কাপড়ে বসে আছে, তখন বলে, ভিজে কাপড়ে আর কতক্ষণ বসে থাকবো? তখনই একজন এসে সাজকে একটা জামা দিয়ে যায় আর বলে, এটা পরে নাও। তখন সাজ জামাটা বের করে অবাক হয়ে যায়। ওইদিকে শুভলক্ষ্মী সাজকে ফোন করে, তখন সাজ বলে, এই জামাটা আমার জন্য কে পাঠালো? যাই হোক, যেই পাঠাক না কেন এখন পরে বসে থাকি। তখন সাজ শুভর ফোন দেখে বলে, হ্যাঁ মামনি বলো। তখন শুভ বলে, সাজ ওইদিকে তোরা ঠিক আছিস তো? আবার ওই মেয়েটা আরিয়া কিছু করেনি তো? তখন সাজ মনে মনে বলে, না মামনিকে কিছু বলা যাবে না, তাহলে মামনি চিন্তা করবে। তখন সাজ বলে, না না মামনি কিচ্ছু হয়নি, আজকে একদম ঠিক আছি আমি, ঠিক করে আমরা ক্লাস করছি, তুমি চিন্তা করো না। তখন এই বলে সাজ ফোনটা রেখে দেয়। ওইদিকে দেখা যাবে আরিয়া বলে, না না আমি কিছুতেই এই পাড়াতে থাকবো না, কিন্তু পিজিটা ভালো হলেও তো থাকা যায়, যাই আমি। ওইদিকে শুভ মন্দিরে যায়, মন্দিরে গিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে নিজের মেয়ের জন্য আর বলে, ঠাকুর তোমার কাছে আমি এত বছর ধরে পুজো করে যাচ্ছি আমার মেয়েটাকে ফিরে পাওয়ার জন্য, তুমি আমাকে আশার আলো দেখাও, আশার আলো দেখাও যেন আমার মেয়েটাকে আমি ফিরে পাই। আমার মেয়েটা কোথায় আছে আমি তো কিচ্ছু জানি না, আমার মেয়েটাকে যেন ফিরে পেতে পারি আমি। ঠিক তখনই মন্দিরে ঘন্টা বেজে ওঠে। তখন শুভ বলে, তাহলে কি আমার মেয়েকে আমি ফিরে পাবো? তখন আরিয়ার কথা মনে পড়ে শুভর আর বলে, এ কি, আমি আমার স্ত্রীর কথা ভাবছি, কিন্তু ওই অসভ্য মেয়ে আরিয়ার কথা কেন মনে পড়ছে আমার? ওর তো মা নেই, তাহলে কি সেই জন্যই আমার ওর জন্য মায়া হয়? কিন্তু কেন? আমি তো কিছু বুঝতে পারছি না। মেয়েটাকে দেখলেও না আমার অদ্ভুত একটা টান ফিল করি আমি, কিন্তু আরিয়াকে আমার কেন মনে পড়ে? ওর মা নেই বলে ও এত খারাপ ব্যবহার শিখেছে ওর বাবার থেকে, মনে হয় সে মানুষ করতে পারেনি ভালো করে, সেটাই হবে। ঠিক তখনই আরিয়া মোটরসাইকেল দিয়ে যাওয়ার সময় একটা গাড়ির সঙ্গে ধাক্কা লাগে আর মা বলে চিৎকার করে উঠলে শুভ বলে, এ কি, কেন মনে হচ্ছে আমার স্ত্রী আমাকে ডাকছে? আমার স্ত্রী আমার আশেপাশে আছে, কেন এরকম মনে হচ্ছে? ওইদিকে আরিয়া আরিয়া উঠে দাঁড়িয়েই সে গাড়িওয়ালাকে বলে, এই আপনি চোখে দেখতে পান না? এরকম ভাবে কেউ গাড়ি চালায় নাকি? তখনই গাড়ি থেকে আদি নেমে আসে। তখন আরিয়া আদিকে দেখে চমকে যায় আর বলে, আঙ্কেল আপনি? তখন আরিয়াকে দেখে আদিও চমকে যায় আর বলে, তুমি এই পাড়াতে, তুমি এখানে কি করছো? তখন আরিয়া কি বলবে কিছুই বুঝতে পারে না। ওইদিকে গুন্ডাদের সেই চক্রান্ত অনুযায়ী সেই বাড়িতে গিয়ে পড়ে আরিয়া। তখন তো আরিয়াকে গুন্ডারা বেঁধে ফেলে। তখন আরিয়াকে জ্যান্ত পুড়িয়ে মারার জন্য সবাই পেট্রোল ঢালতে থাকে। ওইদিকে চিৎকার শুনে শুভ ছুটে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।